15 নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন প্রধান বক্তা চাঁদপুর জেলা ছাত্রদলের কারা নির্যাতিত ছাত্রনেতা, জেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন পাটোয়ারি। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন চাঁদপুর পৌর ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক, সাবেক আহ্বায়ক মামুন খান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর ছাত্রদলের সংগ্রামী সভাপতি আশিকুর রহমান শিপন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক ফয়েজ ডালি এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন পৌর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জিয়াদ হোসেন সহ পৌর ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত অনেক ছাত্রনেতা, 15 নম্বর ওয়ার্ডের অনেক উদীয়মান ছাত্রনেতা, সকলকে চাঁদপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা শুরুতে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন, কিন্তু সকলে এক একজন করে, দুজন করে সকলে মাঠ পরিত্যাগ করছেন। আপনাদের ধৈর্য পরীক্ষা করা যাচ্ছে এই বর্ষাকে কেন্দ্র করে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি দুটি কথা বলে শেষ করব। আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ছিল যে গাজায় যে গণহত্যা করা হচ্ছে তারই প্রতিবাদে আমাদের আজকে কেন্দ্র ঘোষিত বিক্ষোভ সমাবেশ ছিল। কিন্তু আপনারা দেখেছেন গতকালকে একটি সাধারণ ছাত্ররা, সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানারে একটি বিক্ষোভ কর্মসূচি হয়েছে। ওইখানে কিছু কিছু জেলায় কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। যদি আজকে আমাদের ছাত্রদলের কর্মসূচি না থাকতো, তাহলে মিডিয়াতে আসতো যে ছাত্রদলের নেতাকর্মীরা, ছাত্রদলের কর্মীরা এই বিভিন্ন দোকানপাটে অ্যাটাক করেছে। কারণ বর্তমান সমাজে কিছু সাংবাদিক আছে, কিছু ইউটিউবার আছে, কিছু ফেসবুকে, কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু সাংবাদিক আছে, তারা ছাত্রদলের নেতৃবৃন্দ কি করছে, যুব দলের নেতৃবৃন্দ কি করছে, বিএনপি নেতৃবৃন্দ কি করছে, এগুলি নিয়ে তারা আছে। কিন্তু সমাজের অন্যান্য ছাত্ররা কি করছে তাদেরকে নিয়ে কোনো রকম তাদের কোনো মাথা ব্যথা নেই। তাই ছাত্রদলের নেতৃবৃন্দকে বলবো অবশ্যই এইসব ব্যাপারে সজাগ থাকতে এবং ছাত্রদলের নেতৃবৃন্দকে বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থেকে জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, জেলা ছাত্রদলের নির্দেশনার বাইরে কোনো রকম কাজ করা যাবে না, কোনো রকম অন্যায় অনাচারের সাথে জড়ানো যাবে না। আমাদের নেতা জনাব শেখ ফরিদ মানিক ভাই যে ডাক দেবে ওই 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 ডাকে ঐক্যবদ্ধ হয়ে সকলে সকলে আসতে হবে। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, আমি আরেকটি কথা বলবো।
প্রিয় নেতৃবৃন্দ, যখন সাধারণ ছাত্ররা ফয়সাল মার্কেটে আবদ্ধ ছিল, তখন মাইকে ঘোষণা করা হয়েছিল যে আপনারা এলাকাবাসী নেমে আসেন। ওই দিন কিন্তু এই ১৫ নম্বর ওয়ার্ডের ব্যাংক কলোনি এবং বিষ্ণুপুর রোডের সকল এলাকাবাসী ছাত্রদের পাশে দাঁড়িয়ে ছাত্রদেরকে সেভ করেছে। সংগ্রামী বন্ধুগণ, এই ১৫ নম্বর ওয়ার্ডের ছাত্রদলের নেতৃবৃন্দ যে ওই দিন ছিল, তারা তার প্রমাণ করে যে ওই দিন প্রমাণ করেছিল যে তারা ওই দিন কি ভূমিকা রেখেছিল। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, আমি বলবো অতীতে যারা আন্দোলন সংগ্রামে ছিল, মামলা হামলার শিকার হয়েছে, ছাত্রলীগের রসায়নের শিকার হয়েছে, তাদেরকে দিয়ে আগামী দিনে সুন্দর এবং সুশৃঙ্খল একটি কমিটি উপহার দেওয়া হবে, যে কমিটির মাধ্যমে জনাব শেখ ফরিদ আহমেদ বা শেখ ফরিদ মানিক ভাইয়ের মনোবলকে দৃঢ় করা হবে এবং আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামী রাজপথে থাকবে, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ।